নমস্কার, আমি এখন একটা মিষ্টি বানাবো। সন্ধেবেলা কিছু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে। আমি তো মিষ্টি খাই না, তো আমি একটু গুড়ের মিষ্টি বানাবো। এটা আমি ময়দা নিয়েছি, এই ছোটো বাটির এক বাটির মতো ময়দা নিয়েছি। ময়দাটার মধ্যে আমি 2 চামচ তেল আর একটু নুন দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিলাম। এবার আমি এটাকে মাখবো, নর্মাল জল দিয়ে নর্মালভাবে মাখবো। মেখে এটাকে ভেজে তারপরে আমি এই গুড়ের শিরা বানাবো, গুড়ের শিরায় দেবো। তো আমি আগে মেখে নিই, তারপর মেখে তারপর দেখাচ্ছি। এই যে আমি ময়দাটা মেখে গোল গোল এইটুকু ছোটো ছোটো লেচি করেছি। এগুলো আমি ছোটো লুচির মতো ভেজে তারপর পাক দিয়ে দিয়ে আমি তেলে ভাজবো। ভেজে এই যে গুড়টা আমি একটুখানি গলিয়ে ছেঁকে নিয়েছি, কারণ গুড়ে অনেক নোংরা থাকে, তাই গুড়টাকে আমি ছেঁকে নিয়েছি। এবার গুড়টাকে আমি ভালো করে এটাকে শিরা বানাবো একটু শক্ত করে, তারপর সেটার মধ্যে মাখাবো। এই যে লুচির মতো বেলে নিলাম। ছোট্ট ছোট্ট লেচি করে একদম পাতলা পাতলা লুচি বেলতে হবে। বেলে এবার এই এরকম করে কাট দিতে হবে। পুরোটা কাটবেন না, এই দুপাশটা রাখবেন, রেখে কেটে এবার এটাকে তুলে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে, এইভাবে মুড়িয়ে মুড়িয়ে, এই যে আমি এরকম কয়েকটা করে রেখেছি। তারপরে এটাকে আমি তেলে ভেজে গুড়ের শিরায় ফেলবো। আর একটা করে দেখাচ্ছি আমি। একদম ছোট্ট লেচি করবেন, পাতলা পাতলা বেলে নেবেন লুচি। এই লুচি পাতলা বেলা হলো, এইভাবে কাট দেবেন। এবার এটাকে তুলে এইভাবে মুড়তে হবে। দেখে নিলেন। এবার আমি সব কটা করে ভেজে দেখাচ্ছি। এই যে আমার প্রায় ভাজা হয়ে এসছে কয়েকটা। মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে কুরকুরে ভাবটা থাকে, যেমন নিমকি যেমন মিডিয়াম আঁচে ভাজা হয়। এদিকে আমার গুড়টাও হয়ে গেছে, আমি গুড়টা বন্ধ করে দিলাম। গুড়টা এরকম হবে, গুড়টাও হয়ে গেছে, গুড়টা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। আর এটাও প্রায় ভাজা হয়ে এসছে। আর এখানে আরও এক প্রস্ত তৈরি হয়ে আছে, আমি ভেজে দেখাচ্ছি। গুড়ে দিয়েছি, গুড়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি, মানে গুড়টা কিন্তু বন্ধ করা আছে, আমি এবার এটা নামিয়ে নেব। এই যে এরকম লাল লাল করে ভাজবেন। আমার এক প্রস্ত এই যে গুড়ের হয়ে গেছে, গুড়ে মাখানো। আর এইটা ভাজা হচ্ছে, এটা ভাজা হলেই গরম গরম গুড়টার মধ্যে ঢেলে একদম গায়ে মাখিয়ে নামিয়ে নেব। কারণ গুড়টা একদম একদম পাক দেওয়া আছে, এটা ভেতরে ঢুকবে না, ভেতরটা কুরকুরে হবে, ওপর থেকে মিষ্টি মিষ্টি ভাব। আমার সব ভাজা হয়ে গেছে।
এগুলোকে গজাও বলতে পারেন, গুড়ের গজা। একটু টাইম নিয়ে আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভাজতে হবে। তাহলে ময়দাটা, এক বাটি ময়দার মধ্যে 2-2.5 চামচ তেল আর নুন দিয়ে ভালো করে মেখেছি। মেখে লুচির মতো বেলে মাঝখানটা কেমন কেটেছে আমি দেখিয়ে দিয়েছি, দিয়ে পাক দিয়ে তারপর সেটাকে তেলে মিডিয়াম আঁচে ফ্রাই করে, যেমন নিমকি ফ্রাই করে উনি ফ্রাই করে গুড়টাকে শিরা বানিয়ে গুড়ের মধ্যে মাখিয়ে নিয়েছি। ভালো লাগলে বানিয়ে খাবেন। আমি একটুখানি খেয়ে দেখলাম, খুব ভালো লেগেছে। এটা আমি একটুখানি খেতে পারবো। তো আপনারা বানিয়ে খাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এসব উদ্ভট উদ্ভট রান্না শিখতে হলে আপনাদেরকে সাবস্ক্রাইব করতেই হবে। আসি তাহলে, নমস্কার।